Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমাকে দেখছো। আর আমি তো ভীষণ ভালো আছি। আজকে ব্লগটা সোজা ব্যালকনি থেকে শুরু করে দিলাম। এই ছোট্ট লঙ্কা গাছে সাতখানা লঙ্কা হয়েছে, দেখে আমার সত্যি বেশ ভালো লাগছে কিন্তু। আর এই ধনেপাতা গাছটা কিন্তু বেশ ভালোভাবে গ্রো করছে। এটা কিন্তু বিলেতি ধনেপাতা। আর এই ধনেপাতা গাছটা খুব ধীরে ধীরে গ্রো করছে, এটা গ্রো তত নেই, কিন্তু এই ধনেপাতা গাছটার গ্রো কিন্তু বেশ ভালো। আর এই টবে চারটে লঙ্কা হয়েছে। এই যে এই গাছটা একটু বড় গাছ, কিন্তু এখানে চারটা লঙ্কা হয়েছে। তিনটে সামনে রয়েছে, আরেকটা ওই যে পাতার ফাঁক থেকে দেখা যাচ্ছে, চারটা লঙ্কা হয়েছে। আর পুদিনা পাতা গাছটা কি সুন্দর গ্রো করছে। এই টবে পুদিনা পাতা গাছটা বেশি গ্রো করছে এই দুটো টবের থেকে। এই টবে পুদিনা পাতা গাছগুলো গ্রো করছে, বাট এই টবেরটা বেশি গ্রো করছে। আর এই যে বোম্বাই লঙ্কা গাছটা ফুল এসেছে, ফুল এসেছে। আমি অপেক্ষা করছি কবে এই গাছে লঙ্কা হবে, কারণ আমি যে আমার মাকে দিতে পারবো এই লঙ্কা। আমার মা খুব ভালোবাসে এই বোম্বাই লঙ্কা খেতে। আমি ওয়েট করছি কবে এই গাছে লঙ্কা আসবে। এই রুমের বিছানা গুছানো হয়ে গেল। আর শীতকালে না বিছানা গুছোতে অনেকটা বেশি টাইম লাগে, কারণ লেপ কম্বল থাকে তো, তার জন্য শীতকালে বিছানা গুছাতে অনেক বেশি টাইম লাগে। তো এবার ওই রুমে যাওয়া যাক, ওই রুমে বিছানাও আমার জন্য অপেক্ষা করছে। এই রুমেরও বিছানা গোছানো হয়ে গেল ফাইনালি। আর তুতানের ছোট্ট ছোট্ট খেলনাগুলো উকি মারছে, আর ওপরে বলটা রেখেছে। আর এই যে ড্যাশবোর্ডের ওপরে বইগুলো রয়েছে না, এগুলো শোয়ার সময় তুতান বা আমি দুজনে যখন সময় পাই তখন পড়ি, তার জন্য ড্যাশবোর্ডের ওপরে এই বুকগুলো রয়েছে। পার্থ আজকে ব্রেড খেয়ে যাবে অফিসে, কারণ ওর সময় নেই, অনেকটা বেশি দেরি হয়ে গেছে, তার জন্য বললো ব্রেড এনশিওর আর ফ্রুটস খেয়ে যাবে ও আজকে অফিসে। ব্রেডে একটু গোলমরিচ স্প্রিঙ্কেল করে দিচ্ছে, এতে খেতে বেশ ভালো লাগবে। ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, এই খেয়ে পার্থ এখন অফিসে বেরিয়ে যাবে। দুপুর বারোটা বাজতে চললো, এখনো পর্যন্ত রান্না হয়নি, কারণ আয়রন নিয়ে বসেছি। অনেকগুলো জামা কাপড় পরে রয়েছে আয়রন করার জন্য, তো কিছু জামা কাপড় আয়রন করা হয়ে গেছে। এতগুলো জামা কাপড় আয়রন করেছি, এখানে করেছি দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, ছটা জামা কাপড় আয়রন করেছি। এবার রান্না করে এসে আবার আয়রন করতে হবে। এখন সোজা কিচেনে চলে এসেছি রান্না করার জন্য। যেহেতু আমি আর ছেলে আজকে, পার্থ তো ব্রেড খেয়ে অফিসে বেরিয়ে গেছে। কি করব কি করব ভাবতে ভাবতে ভাবলাম একটুখানি ডিমের কিছু করে নিই, তো ডিমের কারি টাইপেরই করছি।
তবে একটু অন্যভাবে করব, মানে অন্যদিন ডিমের অমলেট করে করি বা ডিম সেদ্ধ করে করি, কিন্তু আজকে সেটা করব না। আলু ভেজে মশলা দিয়ে একেবারে মানে কি বলবো যে কারি করে নিয়ে তারপরে ডিম ফাটিয়ে দেব। এইভাবে করে দেখবো আজকে কেমন লাগে খেতে। তো মশলা করে নিয়েছি, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর গোটা ধনে একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ও তার সাথে একটু নুন আর হলুদও দিয়ে দিয়েছি, একবারে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর আমি কিন্তু কাঁচা লঙ্কার রান্না খাই, আমি কোনো শুকনো লঙ্কা রান্না খাই না। শুকনো লঙ্কা দেই শুধুমাত্র ফোড়নের জন্য। তো যাই হোক, মশলা করা হয়ে গেছে। এই যে মিক্সিতে মশলা করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে আলু কেটে দিয়ে দিয়েছি। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এই মশলাটা যেটা পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। আলুটা না আলু ভাজার মতো করে কেটেছি। আলুটা একটুখানি ভেজে নিয়ে, পেঁয়াজ তো আগেই লাল লাল করে ভেজেছি, এবার আলুটা একটুখানি ভেজে নিয়ে মশলা দিয়ে দিলাম। আলু বেশি ভাজার দরকার হয় না, কারণ যেহেতু চন্দ্রমুখী আলু একটুতেই না নরম হয়ে যায় আর গলে যায়, তার জন্য আলু বেশি না ভাজলেও চলে। একটু জল দিতে হবে, মিক্সির বাটি ধোয়া জলটাই দিয়ে দেবো। আর আজকে না এর মধ্যে কাঁচা ডিম ফাটিয়ে দেবো, মানে আলু আর মশলা কষাবার পর জল দিয়ে দেব। তো জলটা ফুটে উঠলে এর মধ্যে কাঁচা ডিমটা ফাটিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের সিমটাকে পুরো লো করে দেব। দেখবো এইভাবে করে আজকে কেমন লাগে খেতে। আর যেহেতু মিস্টার ব্যানার্জি খেয়ে অফিসে বেরিয়ে গেছে, মানে ব্রেড খেয়ে অফিসে বেরিয়ে গেছে, তাই আমার রান্নারও সেরকম কোনো ঝামেলা নেই। আর তুতান ছোট বাচ্চা, তো ওকে যা দেওয়া হয় ও তাই খায়। তুতানি কিন্তু এমনিতে খাওয়ার কোনো ঝামেলা নেই, ওকে যা দেওয়া হয় ও তাই খেয়ে নেয়। তবে হ্যাঁ, রান্নাটা কিন্তু একটু টেস্টি হতে হবে। তুতান এতক্ষণ টিচারের কাছে পড়ছিল, ওর স্যার চলে গেছে, এবার একটু খেলছে ছেলে।
তবে আজকে আর বন্ধুদের সাথে খেলছে না, নিজেই ঘরে খেলছে। ওর বন্ধুরা বোধহয় নেই আজকে, ওরা বোধহয় কোথাও ঘুরতে গেছে, কারণ এখনো পর্যন্ত ডাকতে এলো না। তুমি করবে রান্না?
না। আজ কি রান্না করছো?
আজকে ডিমের একটা নতুন রেসিপি করছি, যেটা আগে তুমি খাওনি।
ঝাল করবে না, ঠিক আছে?
না না, ঝাল করবো না, ঝাল তো আমি করি না, আমি জানি তুমি খেতে পারবে না। আমি কোনো রান্নায় ঝাল দিই তাহলে?
না।
আচ্ছা তুমি খেলছো তো, তাহলে এখন সোয়েটারটা খুলে নাও, নাহলে তোমার গরম লাগবে। আলু আর মশলা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল ঢেলে দেব পরিমাণ মতো। ডিমের ঝোল ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ডিম ফাটিয়ে, কাঁচা ডিম ফাটিয়ে দিচ্ছি। কুসুমটা কিন্তু পুরো গোটা থাকবে। গ্যাসের ফ্লেমটা লো করে নিলাম। ডিম ফেটে গেলে চলবে না, ডিমগুলোকে গোটা গোটা রাখতে হবে, তার জন্য খুব কেয়ারফুল থাকতে হবে যাতে ডিমের কুসুম ঘেটে না যায়। আমি কিন্তু এখানে গোটা ডিম দিয়ে দিচ্ছি ফাটিয়ে, মানে কাঁচা ডিম দিয়ে দিচ্ছি ফাটিয়ে। খুব কেয়ারফুলি করতে হবে, নাহলে ডিমটা না ঘেটে গেলে খেতে ভালো লাগবে না। এবার এর ওপরে অল্প নুন স্প্রিঙ্কেল করে দিতে হবে। আমি না নুনটা হাতে করে দেব স্প্রিঙ্কেল করে, নাহলে স্প্রিঙ্কেল হবে না ভালো। আর একটু গোলমরিচের গুঁড়ো দেব। এই গোলমরিচের গুঁড়ো দেওয়াতে না কুসুমের ওপর একটা আলগা একটা লেয়ার সৃষ্টি হবে, দেখতে খুব সুন্দর লাগবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। একটু গোলমরিচ দিয়ে দিলাম, মানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর দেবো একটু চিলি ফ্লেক্স। এটা কিন্তু ঝালের জন্য দিচ্ছি না, জাস্ট দেখতে ভালো লাগবে তার জন্য, তাই খুব অল্প দিচ্ছি চিলি ফ্লেক্স। এবার ঢাকা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। এবার ধীরে ধীরে হবে। কিছুক্ষণ পর ঢাকা খুলছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি।
দেখো ডিমগুলো পুরো জমে গেছে, এই যে দেখেছো ডিমগুলো কিন্তু কাঁচা নেই, পুরো জমে গেছে। যেহেতু আমি গ্যাসের ফ্লেম লো করে দিয়েছিলাম তার জন্য ডিমগুলো আস্তে আস্তে হয়ে পুরো জমে গেছে, কাঁচা নেই কিন্তু। আর ওপরে দেখো একটা গোলমরিচ আর চিলি ফ্লেক্স দিয়েছি, তার লেয়ার পড়ে গেছে। এই যে গোলমরিচ আর চিলি ফ্লেক্সের লেয়ার পড়ে গেছে, তার জন্য দেখতে আরো বেশি সুন্দর লাগছে। আর ডিমে কিন্তু কোনো কাঁচা নেই, এই দেখো দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু একদম জমে গেছে। এই রান্নাটা তোমরা একবার এইভাবে করে দেখো, খেতে কিন্তু সত্যি বেশ ভালো লাগে। আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার কিচেন অ্যাপ্রনটা খুলে ফেলা যাক। এইভাবে না তোমরা একবার এইরকম প্রসেসের ডিমের কারি করে দেখো, খেতে কিন্তু বেশ ভালো হয় আর চটজলদি হয় কিন্তু রান্নাটা। তোমরা একবার করে দেখো আমার কথা মতো। তুতানের lunch হয়ে গেছে, এবার আমি lunch করতে বসবো। তুতানের বলে ডিমের কারি খেয়ে খুব ভালো লেগেছে, তো এবার আমি খেয়ে দেখি কিরকম হয়েছে কাঁচা ডিমের কারি। lunch তো হলো, এবার সব জানলাগুলো দিয়ে দেওয়া যাক, না হলে না মশা ঢুকবে। আর হ্যাঁ, ডিমের কারিটা কিন্তু সত্যি খেতে বেশ ভালো হয়েছে, খুবই টেস্টি হয়েছে। তোমরা একবার এরকম করে ডিমের কারি করে দেখো, বেশ ভালো লাগবে কিন্তু খেতে। জানলাগুলো দিয়ে দিচ্ছি, কারণ নাহলে না মশা ঢুকে যাবে। ঠান্ডাটা কমে গেছে এটা ঠিক, ঠান্ডা নেই বললেই চলে, কিন্তু মশা তো আছে, মশার জন্য না জানলা দিতেই হবে, কিছু করার নেই। সোজা ব্যালকনিতে চলে এসেছি একটু রোদে দাঁড়াবার জন্য। পেছনে কে রে, দেখো কি দুষ্টু। না এখন ঠান্ডা নেই যে রোদে দাঁড়াবো, কিন্তু এই যে একটা মিষ্টি রোদ, বেশ ভালো লাগছে কিন্তু ব্যালকনিতে দাঁড়াতে। গুড ইভিনিং। তুতানকে এতক্ষণ পড়াচ্ছিলাম, তার জন্য আর ক্যামেরা অন করে তোমাদের সাথে কথা বলতে পারিনি। এবার তুতান নিজে পড়ছে আর আমি ফ্রিজ থেকে আটা বার করে রাখলাম। আটাটা না কালকে আমি মেখে রেখেছিলাম, তো আজকে সকালবেলা পার্থকে অফিসে রুটি করে দেবো, তার জন্য আটা মেখেছিলাম, কিন্তু যেহেতু পার্থ আজকে টিফিন নিয়ে যায়নি তো আটা অনেকটা রয়েছে। এই যে আটাটা বার করে রাখলাম, কিছুক্ষণ আগে বার না করে রাখলে তো রুটি হবে না, তার জন্য আটা বার করে রাখলাম। আর এবার আমি সোজা কিচেনে চলে এসেছি চা করতে। তুতান এখন অন্য সাবজেক্ট পড়বে আর আমি এখন চা করব।
চা নিয়ে বসে পড়লাম। চা খেতে খেতে নিজের সাথে একটু সময় কাটাবো, তার কারণ আমার মনে হয় নিজের সাথে সময় কাটানোটা খুব দরকার আমাদের সকলের। এতে না নিজেকে চেনা যায়, নিজেকে জানা যায়, নিজে কি করব কি করব না সবটাই কিন্তু এই সময় বসেই আমি চিন্তা করি। আর আমি জানি না আমার সাথে তোমাদের মতের মিল হবে কি না, কিন্তু আমি শুধু আমার নিজস্ব মতামতটা তোমাদের সাথে শেয়ার করলাম। রান্না করতে যাব তখন যদি দেখি মশলা নেই শিশিতে, কিরকম লাগে বলো তো? জিরেটা ঢেলে নিচ্ছি। এগুলো না আগে থেকে করে রাখলে খুব সুবিধে হয়, যেহেতু আগে করা ছিল না খুব অসুবিধে হচ্ছিল, কি আর করা যায়। ফ্রাই প্যান গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার তরকারিটা করে নেব। টমেটো আর আলু একসাথে কড়াইতে দিয়ে দিলাম। টমেটো আর আলু একসাথে কড়াইতে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নুন হলুদ দিয়ে দেব, আর দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তরকারি রেডি হয়ে গেছে, শুধু নামাবার আগে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দিয়েছি। এবার রুটি বানাবো। তরকারি রেডি হয়ে গেছে, নামাবার আগে একটু ধনে পাতা দিয়েছি, আর কোনো মশলা দেইনি, শুধু টমেটো আর ধনে পাতা কাঁচা লঙ্কা এই দিয়ে তরকারিটা করলাম। এবার রুটি বানাবো। রুটিও হয়ে গেছে। রাত নটা চল্লিশ বাজে, মিস্টার ব্যানার্জি এখনো অফিস থেকে আসেনি, ওর ফিরতে একটু লেট হবে আজকে। আমি ততক্ষণে আমন্ড ভিজিয়ে নিই। রাত দশটা পঁয়তাল্লিশ বাজে, মিস্টার ব্যানার্জি কিছু আগে অফিস থেকে এসেছেন, আর তুতানের তো dinner হয়ে গেছে, তুতান শুয়ে পড়েছে। এবার মিস্টার ব্যানার্জি ফ্রেশ হলে আমরাও dinner করব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, কারণ সারাদিন যা যা করেছি যতটা পেরেছি তোমাদের সাথে থ্রু লেন্স আমি শেয়ার করেছি, আর কিছু দেখানোর নেই। এবার dinner করার পর কিচেনে আমার যে কাজ থাকে সেগুলো তো আমাকে করতেই হবে, আমার রোজের কাজ সেগুলো আমাকে করতেই হবে। তো যাই হোক, ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এই ব্লগের কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe. Bye bye, love you all, good night.